এ ঘর জামাই ঘর ঘর জামাই যাস না কেরে রে, যাস না কেরে রে, যাস না কেরে, কি লেগে যাস না, কি লেগে যাস না, কি লেগে যাস না, যাবি যাবি?
উমা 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 হ যাবো হ যাবো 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 উমা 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 না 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 আর থাকলো না।
হ্যাঁ হ্যাঁ, থাকবি আরো, থাকবি আরো হর ভাই, হ্যাঁ আরো আরো থাকবি, আরো থাকবি হর ভাই, হ্যাঁ আরো আরো থাকবি, আরো থাকবি, আরো থাকবি, আরো থাকবি।
উমা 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 না দামগা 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 না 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 দামগা দামগা দামগা
হুম, হ্যাঁ, কত বড় সাহস, কত বড়।
দামগা উমা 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 দামগা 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 হ দামগা দামগা হ দামগা আমার টিয়া লাগতো না, আমার টিয়া লাগতো না, হ্যাঁ আমার টিয়া লাগ হ্যাঁ
হ্যাঁ যাবি কেউ? অন উঠবি, অন উঠবি। হ্যাঁ কত বড় সাহস। হ্যাঁ এবার টেহা বিচারে, হ্যাঁ বলে টেহা দিতাম, হ্যাঁ টেহা দিতাম আমি।
হ্যাঁ হ হ্যাঁ হ্যাঁ উমা উমা উমা
যা যা কইতাছি, না টাইনা সিরালাম শিলি যেটি দিছ, যে দিছ তেটি টাইনা সিরালাম। যা
আল্লাহ আল্লাহ আহ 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 তুই আর আমার লগে ইন করিস, আমি আমার বাইর যামুগা।
গেগলাস কিনলি কেন বইয়া? হ্যাঁ যাবি?
হ যামুগা, তুই আর মারিস না আমারে।
আর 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 কম লাগবো নাকি?
হ্যাঁ না না না
তুই তুই এন কতদিন ধরে হইরা রইছ, তোর এই অবস্থা এখন তো কয়বার করছি, বিয়ের পরও কি তোর আই যায় না?
না
তোর কথা মন থাকে বালা ওনার পরে তোর কথা মন থাকে?
তুই আবার আর মারিস না, আমি আমি থাকতাম না তখন ভাই যামুগা যামুগা।
হ্যাঁ বালা হয়ে গেলে পরে এই কথা মন থাকে না রে? এর আগে যা আরো তিনবার ধরে ফিডাইছিলাম, ফিডায় ফিডায় একবার পাও নিয়া অচল করে পরে হাসপাতাল আবার এটি বালা করে করে ভাই আবার আমার বাপের বেঁচে করে থাকস। তো শরম করে না? হ্যাঁ শরম করে না তোর হর বেদ ঘর জামাই থাক যে
আর থাকতাম না তখন ভাই।
বালা হইলে পরে একটা মন থাকে না কেরে? এটা বুল্লা যাস গা কেরে? বুল্লা যতদিন যাবি গা ততদিন এই যে অবস্থাটি করছি আর এই যে ইচ্ছা করছি না, এই অবস্থাটি করবো দুই দিন পরে পরে।
কইছি তো কইছি তো তোকে পাইতা থাকতাম না ঘর জামাই।
শরম ছাড়া, শরম ছাড়া বেটা কথা কইলে কথা আবার শুনে না, কেমনে বইরা থাকে? আরে বাবারে বাবা, তোর বাইক তোর যাও না লেগে আমি বালা মতন কইছিলাম না? বালা মতন যদি আমার কথাটি শুনতি তো যে অবস্থা হইল
তুই যদি তুই আমার বিদেশি কামাই ফেরত দে তো আমি বাইর যাই গিয়া।
তোর তোর বিদেশি কামাই, তোর বিদেশি কামাই করে দিমু ওদের, তোর বিদেশি কামাই।
তুই তো তুই আর আমার কামাই সব তুই সব তুই হজম করে রাখছত, তোকে পাই সব তুই খাওয়াই লাইছত। অনেকটা কথা হক কথা ক অনে তুই আমারে বাইরে আর আমার হাত ভেঙে লাইছত। তো তুই যে মনে রাগ কর ডাইন আমি জানতাম।
তোর হক কথা অন যায় না, অন যায় না, এদিকে আবার উল্টায় থুইতাম, উল্টায় উল্টায় থুইলে তোর হক কথা যাইব।
হ্যাঁ তুই তুই আমার তুই আমার বিদেশি কামাই ফেরত দে।
তোর বিদেশি কামাই, তোর বিদেশি কামাই আছে না, তোর বিদেশি কামাই জীবনের ফেরত দেওয়া দিমু, তোর বিদেশি কামাই, বিদেশি কামাই ফেরত দিতাম।
তুই বিদেশি
এ তোর কি এর বিদেশি কামাই রে? হ্যাঁ
তুই আমার টিয়া তুই সব টিয়া তুই তোকে বাদ রাখত কিনলে গিয়া। তুই তুই খাবি গেলে তুই আমার টিয়া
টিয়া বাইঙ্গা খাইয়ে লাইছি, এমনি খাইয়া লাইছি দিকে লাগে কি তুই আমার বাপের বেতে ফিরে থাকবি, ঘর জামাই ফিরে থাকবি? হ্যাঁ আবার আবার তর্ক করস, আবার তর্ক করস।
তুই আমার টিয়া তুই আমার টিয়া আমার বুঝাই দে, আমি আমি আমার বাদ যাই।
আবার তর্ক করস তুই আমার লগে? এইবার এইবার কিন্তু ধরল করে আড্ডি পুরা দিয়ে করে গুড়া উঠামো। চিনস তুই আমারে?
তুই আমার হক কথা ক না, তুই আমার আমার হাত ভেঙে লাইছ, তুই আমার মুহ আসিবস, তুই আমার গালের মাঝে গুতাস, তুই আমার আমার টিয়া তুই আমার বুঝাই দিয়ে দে, আমি তোকে ভাই থাকতাম না।
কেমন বড় বড় কথা কয়, হ্যাঁ কেমন বড় বড়। তোর দি গলার সাউন্ডটা বেশি বাইরে গেছে আবার। হ্যাঁ শিলি কি আরো তিনটা লাগাইতাম লাগাইতাম আরো তিনটা? গলার সাউন্ড তো বাড়ছে রে, কি লেগে বাড়ছে তো গলার সাউন্ড?
তুই উমা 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 উমা
এই যে এই যে ইচ্ছা আছে না, ইচ্ছা করে মুসুইটা বাইন গেলাম, মুসুইটা বাইন গেলাম করে। হ্যাঁ গলার সাউন্ড ইয়ে হইরা কথা কয় আমার লগে,
উমা উমা উমা
উষা গলায় কথা কয়, উষা গলা উষা গলা করে বাইন গেলাম তোর উষা গলা।
উমা উমা।
তোর কোনো টিয়া পয়সাও নাই, তোর এনের মধ্যে জায়গাও নাই, সুন্দর চলি তুই তোর বাইর যাবি গে দূর কইয়া দিলাম।
তো তুই আমার বিদেশি কামাই ফেরত দিতি না?
গর জামাই থাক, তোর কি আর বিদেশি কামাই ফেরত দিতাম?
আমার সাত বছরের কামাই তুই দিয়ে আমি যাইগা, তোকে থাকতাম না।
হ্যাঁ একটিয়াও নাই, একটিয়াও নাই, তুই এমনে যাবি গা, খাইলে যাবি এমনি।
তুই আমার টিয়া সব বুক করে তুই খাইয়ে বয়ে রইছ, মানে তুই আমার বড় বড় কথা কস, তোর বাপ বাইরে তুই সব টিয়া দিয়ে লাইছ, তুই আমার টিয়া আমারে দে, তুই আমার টিয়া আমারে দে,
তোর টিয়া দিতাম তোরে, তোর তো মনে হয় শিক্ষা হইছে না?
আমার টিয়া তুই আমারে দে।
হ্যাঁ তোর তো শিক্ষা হইছে না, তোর তোর একটা আছে না, তোর একটা
উমা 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 উমা,
টিয়া লাগবা? হ্যাঁ টিয়া লাগবা না, টিয়া লাগবো,
তুই আমারে তুই আমার এই অত্যাচার তুই করতেছ, তুই তুই আমার তুই আমার লগে যে জালিয়াতি করছ, তোর আমি কি মনে কর, তোর আমি ছেড়ে দিব, তুই বুঝছ?
টিহা লাগবো নি তোর বিদেশি টিহা?
তোর আমি ছেড়ে দিব।
তুই কি করবি আমারে?
তুই তুই উমা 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 উমা, থা থা থা, ও না না লাগতো না, লাগতো না, না
টিয়া লাগবো, টিয়া লাগবো, টেহা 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 দিমু, টেহা আমার বিদেশি কামাই হলো, আমার টেহা হলো, হ্যাঁ টেহা আছে।
লাগতো না, লাগতো না। বাইরা দেখেন আজকে অবস্থা, আজকে হেরে আজকে হে আমার টিয়া বাসা নিয়া, আজকে আমার টিয়া হিসাব চাওনে হে আমার হাত ভেঙে লাইছে, বাইরে মাথা ফাটাই লাইছে। এইটা কই অনে দেখেন অনে হে কোনো তা কইলে আমার আমার দৈরা ভয়, আমি ভাই অসহায় হর তখন বাইতেন আমি যাই গিয়া। তবে একটা কথা মনে রাখিস, তুই আমার যে অত্যাচার করছ তোর বিচার যদি মনে কর আল্লাহ যদি করে, তুই মনে রাখিস, তুই কইলাম ওই তো, তোর বিচার যদি আল্লাহ যদি করে, তুই তুই জানি না রাখিস, যারা নি বিদেশ গিয়া বউরে বিশ্বাস করে সব দিছত না ভাইয়ে, জানি না রাখিস আমার মতো অবস্থা হইব, এতে রাগ করসনি, তুই রাগ করছিস, তোর একটা কথা কইয়া থুইয়া যায়, তোর বিচার যদি আল্লাহ যদি করে, তোর বিচার তোর বিচার যদি আল্লাহ যদি করে, তোর বিচার তোর বিচার করবো আল্লাহ।
আর একটা কথা কবি হাত কিন্তু হেডাও ভাঙবো। যা যা আমার বিচার আল্লাহ করবো না, যা তুই তো
তুই আমার হাত ভাঙ্গা লাইছত, তুই আমার মাথা ফাটাইছত, তোর বিচার করবো আল্লাহ, তোর বিচার আল্লাহ করবো, তোর বিচার তোর তোর বিচার আল্লাহ করবো।
জানতে জানতে বালা মতো নাইলে কিন্তু হেডেও শেষ কর মনে যা। আবার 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 আঙ্গুল লড়া দাস কি লেগে?
উমা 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 উমা
আবার আবার আঙ্গুল আবার আঙ্গুল লড়া দাস, আঙ্গুল লড়া দাস, হ্যাঁ আঙ্গুল লড়া দাস, যা জানতে।
উমা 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 বাহেলা দেখছেন অবস্থা।
হ্যাঁ আবার আঙ্গুল লড়াটা কথা কয়, কত বড় সাহস তোর, আঙ্গুল লড়াটা কথা কয়, হাত হেডে আছে না, এই এইটার মতন হেডে এন এন ঝুলায় থিয়ে দিম, এন ঝুলায় থিয়ে দিম। আর কত বড় সাহস।
চলো।